হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। ঠিক সন্ধেবেলায় ব্লগ তো শেষ করেছি, আর আজকে সারা দিনটায় কেমন যেন মন মরা মন মরা লাগছে, ভালো লাগছে না। সবাই ধরো পিকনিক করছে, আমরা তো কিছুই করছি না। তো যথারীতি আমার বর বেরিয়েছিল, তোমরা তো আগের ব্লগে দেখেছো। তো বাড়িতে আসলো, এসে বলছে চলো তোমাকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো রাত্রি কটা বাজে দেখবে? এ দেখো, হ্যাঁ বোঝা যাচ্ছে না। হ্যাঁ, ও হো, আমার ঘড়ি তো ব্যাটারি, হাই ভগবান, নটা পঁয়তাল্লিশ বাজে, নটা পঁয়তাল্লিশ, হ্যাঁ হ্যাঁ নটা পঁয়তাল্লিশ বাজে। বলছে চলো তোমাকে ঘুরিয়ে নিয়ে আসি। তো ওই জন্য এখন আমরা একটু বেরোচ্ছি, দেখি। হ্যাঁ, ও বলছে রাত্রিবেলায় বললাম মাংস নিয়ে আসি, তুমি একটু মাংস রান্না করো, মাংস ভাত খায়। আমি বললাম না, সব কিছু করতে হবে না, রুটি তরকারি করবো, রুটি তরকারি খাবে, আজকে আবার আলাদা কি। তো বাবা ফোন করছিল, মাও ফোন করেছে, দিদি ফোন করেছে যাওয়ার জন্য। তো আজকে ওর আসতে দেরি হয়ে গেল, তারপর আজকে না ইচ্ছেও করছে না। তো ভাবলাম যে কালকে হয়তো যাব, কালকে বাড়িতে যাওয়ার ইচ্ছা আছে, এই তো ব্যাপার। তো ওই জন্যে রেডি হয়ে নিলাম। দেখো এটা অনেকদিন পর পরলাম আবার এই ড্রেসটা, ঠিক আছে। ওইদিকে আমার বরাবর গেল ওইদিকে ঘরে। এই ঘড়ির ব্যাটারিটা না আনাই হচ্ছে না কিন্তু। হ্যাঁ, এত গরম করছে, চুলটাকে এইভাবে উঁচু করে বেঁধেছি। চলো দেখে আসি রাস্তার পরিস্থিতি। ও বলছে রাস্তায় যেন আজকে পুলিশ। আমি বলছি হবে না, আজকে সব পিকনিকের দিন, ওই জন্য।
আমার সমস্যা নেই, ওই যখন ছিল না তখন সেই পুলিশের জন্য এদিক দিয়ে ওদিক দিয়ে গেছি। এখন আমার কাছে জিনিস আছে, এখন পুলিশ আমাকে দাঁড় করায়নি।
তার মানে তুমি পুলিশ, তার মানে তুমি পুলিশের ভয়ে এদিক দিয়ে ওদিক দিয়ে যেতে?
না না, স্বাভাবিক, আর ধরলে পরে অকারণে ফাইন দিয়ে দেবে।
স্বাভাবিক, একটা লাইসেন্স ছিল না সেখানে, তো স্বাভাবিক ভয় তো লাগবে। ওই জন্য আমরা ভেতর রাস্তাটাই বেশি ইউজ করতাম। তোমাদের বলেছিলাম আমরা হাই রোডটা ধরতাম না। চলো বেরোনো যাক। ও চাবি আবার ওখানে রেখেছি। হ্যাঁ
এখন আমার কাছে জিনিস আছে, এখন ধরবে না।
এখন ধরবে না। চলো চাবিটা ভেতরে।
ओ मैं निकला गड्डी लेके वो रास्ते पर, वो सड़क में एक मोड़ आया, मैं उठे दिल
হাত ছাড়ো, হাত ধরো। স্বামী স্ত্রী যখন দুজন দুজনের বন্ধু হয় তাহলে কিন্তু আর কিছুর প্রয়োজন হয় না, তাই না বলো? এই যে ফাঁকা রাস্তায় এত রাত্রিবেলায় দুজন কত সুন্দর আনন্দ করে লং ড্রাইভ করছি।
একটা জিনিস কিনবো,
জিন্স? হ্যাঁ
ডেনিম, ফুল ডেনিম। এটা একটা টেস্ট, এটা একটা টেস্ট, টোটালি আলাদা জিনিস। এটা ডেনিম।
তুমি দেখো
তুমি দেখো, তোমার তো পছন্দ, তোমার পছন্দ আছে তো।
তুমি একটু বলো।
না, এটা ভালো লাগছে।
এটা এই কটা কালারই আছে শুধু।
ঠিক আছে।
না, সাতটার সময় মোটেই দেবেন না দাদা। আমার এখানে বাজার বন্ধ।
ফুল সাদা হবে না? না ফুল সাদা
হ্যাঁ
ফুল সাদা কেন নেবে?
ভাল লাগে।
ফুল সাদা তো পরো, এটা ডিফারেন্ট পরো, এটা
না, ফুল সাদা কেন নেবে?
ফুল ফুল সাদার থেকে এটা কত স্ট্যান্ডার্ড লাগবে না সাদা বেশি?
আছে তো তোমার ফুল সাদার মধ্যেও তো রয়েছে। এগুলো ভালো লাগে।
আর কি দেবো? প্যান্ট দেবো? একটা বার্গেন্ডি নিয়ে আছে,
এটা তো আছে এরকম সেম।
ডেনিম সবসময় ভালো লাগে।
জিন্স হচ্ছে একই হয়।
এইটা পরতে পারো কালো যখন আছে, এই কালারটা কিন্তু খুব আনকমন, লাইট দিচ্ছি পরতে হয়। এই কালারটা দেখতে পারো, কালারটা খুব ট্রেন্ডিং কালার, কিন্তু খুব স্ট্যান্ডার্ডও দেখতে।
আমরা তো ঘুরতে বেরিয়েছিলাম, তারপর হঠাৎ করে বাজারে কেন, মানে পুজোর জিনিস কিনতে কেন, তাই না ভাবছো নিশ্চয়ই। আসলে না আজকে আমাদের কথাই ছিল যে আজকে আমরা ওর জন্য জামা কাপড় কিনতে যাব, কিন্তু ও সন্ধ্যে থেকে ছিল না, প্রায় রাত্রি নটা সাড়ে নটায় বাড়ি আসলো। তো তারপর ভাবলাম চলো একটু ঘুরতে বেরোই। তো ঘুরতে ঘুরতে চলে এসেছি আমরা রানাঘাট বাজারে। আর দেখতেই পেলে দোকান পাশারি সমস্ত কিন্তু বেশিরভাগটা বন্ধ। তো এই দোকানটা খোলা ছিল, তো এখান থেকেই বরের জন্য দু একটা জিনিস কিনে নিলাম পুজোর জন্য।
এত ব্যস্ত মানুষ আমরা, রাত্রি দশটার সময় এসেছি কেনাকাটা করতে, ভাবো। ওইদিকে টুকটাক জিনিস নেওয়া হয়েছে আজকে, শুধু ওরই, আমার কিছুই না। এখন আবার ওই ওপরে আসলাম, এখান থেকেও দেখি, এখান থেকে যদি কিছু পছন্দ হয়। নেওয়া হয়েছে, দু চারটে নেওয়া হয়েছে। চল, ট্রেন যাচ্ছে।
এত রাত্রিবেলায় মাংস কিনে নিয়ে গিয়ে বাড়িতে রান্না করা আর সম্ভব নয়, তাই মহালয়ার পিকনিকের রাতে আমরা শুধু শুধু মুখে থাকবো সেটা তো হয় না, একটু মাংস না খেলে ভালো লাগে না। তাই জন্য আমরা হচ্ছে রানাঘাট প্রতিমা থেকে বিরিয়ানি কিনে নিলাম দুজনের জন্য। দেখতেই পাচ্ছ চিকেন বিরিয়ানি নিয়ে সবাই অনেকে অনেক রকমভাবে মজা করছে, আর আমরা কর্তাগিন্নি দুজন মিলে বাড়িতে পিকনিকের আমেজ নিচ্ছি। ঘরে একটা সুন্দর গান চালিয়েছি আর তার সাথে খাচ্ছি হচ্ছে বিরিয়ানি।
আজ হচ্ছে মহালয়া, মহালয়ার অনেক শুভেচ্ছা, শুভ সকাল বন্ধুরা। মহালয়ায় ভেবেছিলাম সকালবেলায় যাব হচ্ছে গঙ্গায়, কিন্তু আর আমাদের গঙ্গায় যাওয়া হলো না, মানে গঙ্গা স্নান করতে।
কারণ সকালে মানে তুফানি আকারে সেই মেঘ ডাকছে আর সেই সেই লেভেলের বৃষ্টি, আর যেটা বলেছিল যে মহালয়া থেকে বৃষ্টি চালু হবে।
তুফানি বৃষ্টি। হ্যাঁ একদম সকাল ভোরবেলা থেকে শুরু করে দিয়েছে
এখন আজকের দিনটা নয় মাটিয়ে গেল মেনে নিলাম, কিন্তু পুজোর মধ্যে যেন না হয় তাহলে পরে ব্যাস তিনশো পঁয়ষট্টি দিনের
পুজো। তো যাই হোক, একদমই তাই। তো এখন আমরা যাচ্ছি, যাব বাড়িতে যাব, আর তার সাথে হচ্ছে আমার একটা মানে অর্ডার রয়েছে, সেটা ডেলিভারি করতে হবে, আমাকে গিয়ে করতে হবে, বুঝলে। অনেক দিন আগেই নিয়ে রেখে দিয়েছে, এবার বলেই যাচ্ছে যে তুমি না আসলে আমি জিনিসটা নেব না, তোমাকে এসে দিয়ে যেতে হবে। তো চলো সেটাই দিতে যাব, বেশি দূরে না, এই কাছাকাছি, সেটা দিয়েই যাব হচ্ছে বাড়িতে। আর এই যে ব্যাগ নিয়ে নিয়েছি, দুটো ব্যাগ রয়েছে, বাড়ির জন্য রয়েছে, মানে পুজোর উপহার মা বাবার জন্য। আর আমার শাড়ি নিয়ে নিয়েছি, শাড়ি দুটো মায়ের কাছে হচ্ছে পিকো করতে দিতে হবে, মানে ফলস পার বসাতে দিতে হবে, মা তো করে দেয় এইগুলো। চলো চলো লাইট বন্ধ করি, মা ফ্যান চালিয়ে দিলাম। চলো সকালবেলা কাজকর্ম সেরে তারপর স্নান পুজো সারলাম, তারপর এই যে রেডি হলাম। আজকে একটু ঘুম থেকে উঠে উঠেছি দেরি করে, জানো তো, এগুলো দিয়ে যাই। মা ওদিকে সকালের খাবার করে রেখে দিয়েছে, বলেই যাচ্ছে কখন আসবি কখন আসবি। ওহো আমার হেলমেট, কালকের থেকে ব্লগটা চলছে জানো তো এখনো। চলো বাড়িতে যাই, আজকে বাড়িতে সবাই রয়েছে, দিদি বাবান বাবা মা সবাই রয়েছে, সবাই মিলে আনন্দ হবে। আর ঘড়িটার ব্যাটারি আনাই হয়নি জানো, আর কি করা যাবে। বাইরে রোদ উঠেছে,
দেখো সকালের বৃষ্টিতে রাস্তায় কাদা হয়ে গেছে, ওই জন্য গাড়ি হাঁটিয়ে বার করতে হলো। চলো যাব, শাড়িটা দেবো, তারপর সোজা বাড়িতে, ঠিক আছে? গতকাল থেকেই ব্লগটা শুরু করেছি, তো আজকে সারাদিন মোটামুটি চলবে। চলো যাওয়া যাক। এই দেখো কাদা কাদা কাদা। চলো বেরোনো যাক, হেলমেট নিয়ে নিয়েছি, ঘড়ি পরলাম না তো। ও ঠিক আছে চলো।
সবজি দিয়েছিস?
হুম, গাজর, বিনস, ক্যাপসিকাম, ডিম, আলু। আলু ছাড়া ভালো লাগে না।
আলু ছাড়া চাউমিন ভালো লাগে না।
চাউমিন মানে বাঙালিদের চাউমিন মানে আলু।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো এসে দিদি চাউমিন বেড়ে নিয়েছে, একদম সুন্দর সুন্দর চাউমিন। চলো এখন এটা খাবো।
নাও।
বাড়িতে এসেই এই যে দিদি দিয়ে দিল চাউমিন, চাউমিন করেছিল সকালবেলা, তো চলো এটা খেয়ে নিই, ঠিক আছে। আর মা ওদিকে দুপুরের রান্নার জন্য একটু জোগাড় করছে।
সবাই মিলেই হাতে হাত লাগিয়ে রান্না হচ্ছে। দিদি ওদিকে রান্নাটা করবে, আমি একটু মশলাটা করে দিচ্ছি, আর আর মা তো সমস্ত কিছু কেটে বেছে দিয়েছে, আর এদিকে বাবাও রয়েছে। মানে আজকে আমরা সবাই রয়েছি, শুধু জামাইবাবুকেই মিস করছি। জামাইবাবু অবশ্য ওই আজকের দিনে তো তর্পণ করে, তো সেখানে গেছে, কাজে ব্যস্ত। আর এদিকে দিদি মাংসটাকে ম্যারিনেট করে রাখলো, আর ম্যারিনেট করার পর না মাংসটা দেখতে কিন্তু দারুণ লাগে, তাই না?
কষানো হয়ে যায়নি?
হচ্ছে, আরো একটুখানি কষবে না? খাওয়া যাবে এখান থেকে?
কি
যাচ্ছি, বলছি তেল বেরোয়নি।
হ্যাঁ তেল তো বেরিয়েছে।
তেল বেরিয়েছে, কিন্তু আমার জন্য মনে হচ্ছে আরো একটু নাড়লে ভালো হয়, একটু সাদাটে লাগছে।
সলিড দিবি দিদি, আমার হচ্ছে কষাটা সলিড খেতে ভালো লাগে, আর হাড় হচ্ছে তোর ঝোলেরটা ভালো লাগে।
তুই সলিড খাবি, আমি হাড় খাবো।
আচ্ছা, এই দুটো আদা ছিল দিয়ে দিলাম।
বাবানও বলেছে সলিড।
ও আমি কাটলাম যখন দেখলাম না তো,
কি
ওই ঝুড়িটা ঢাললাম, পেলাম কি বলো?
সলিডটা হচ্ছে ইয়েতেই ভালো লাগে, মানে দেখবি জল যেই পড়ে না কেমন ছিবড়া ছিবড়া টাইপের হয়ে যায়।
জল পড়লে ফ্যাসকা মতো লাগে, ভালো লাগে না আমার। ওই জন্য তো কষা মাংসটাই ভালো লাগে আমার মাংস।
হ্যাঁ কিন্তু এই কষার আবার সলিড খাবি দেখবি ভালো লাগে খেতে। মাংস কষানো হয়ে গেছে, আর মাংস কষানোর সাথে সাথে দেখো এখানে লাইন দিয়ে বাটি, ঠিক আছে, এখানে বাটি মানে বাটির মধ্যে নিয়ে নেওয়া হয়েছে, এখন কষানো খাওয়া হবে, আর এখানটায় হচ্ছে জল দেওয়া হবে, ঠিক আছে। ঝোল ফুটতে ফুটতে এদিকে হচ্ছে কি
আচ্ছা ঠিক আছে, তুই কথা বল।
হয়তো হয়ে গেছে। চলো কষা মাংস খাই, তারপর দুপুরবেলা খাওয়া দাওয়া করবো। মেঘ করছে জানো, মানে মনে হচ্ছে যেন সেই আবার সকালের মতো বৃষ্টি নামবে, প্রচন্ড মেঘ করেছে।
এই চালের পোলাওটা ভালো লাগে খেতে।
হ্যাঁ
ভালো লাগে বিষ্ণু? রান্না ভালো হয়েছে?
ভালো হয়েছে।
না না না, ঝাল হয়নি, কারণ তোরা আরো বেশি ঝাল খাস আমি জানি।
মুরগির মাংস না একটু ঝাল বেশি না হলে।
ঝালটা দিতে পারিনি গুবলুর জন্য, ও তো একটুখানি ঝোলটা মেখে খায়।
হ্যাঁ সে তো অবশ্যই।
চাউমিনও যার জন্য ঝাল কম দিয়েছি, ওর জন্যই শুধুমাত্র।
দুপুরবেলা সবাই মিলে খাওয়া দাওয়া করার পর অনেক গল্প গুজব চলছিল, কারণ অনেক দিন পর মা, দিদি, আমি সবাই একসাথে হয়েছি। তারপর সন্ধেবেলায় চলে এসেছি হচ্ছে আমাদের পাড়াতেই একটা দোকানে। এখান থেকে নিয়ে নিলাম ছটা আইসক্রিম। বাবা রয়েছে, আমরা সবাই রয়েছি, তো সবার জন্য নিয়ে নিয়েছি আইসক্রিম। আবার বাবা জানো আজকে রাত্রির বেলায় বেরিয়ে যাবে ভাড়াতে, আজকে বাবার ভাড়া রয়েছে। আজকে সারাদিনের ছুটি শেষ, এবার বাড়ি যাওয়ার পালা। প্রায় পৌনে সাতটা মতো বাজে। মা দিদি ওদিকে তো রাতের খাবার করে দিয়েছে, লুচি, তারপর হচ্ছে ঘুগনি আর দুপুরের মাংস ছিল, তো সেইগুলোই, ঠিক আছে।
আর মিষ্টি।
ও আবার মিষ্টি আছে, হ্যাঁ ওইগুলো দিয়ে দিয়েছে, রাত্রিবেলায় খেতে হবে। তো চলো বাড়ি যাবো। আর হ্যাঁ, আমি আজকে দুপুরের পর থেকে মানে হ্যাঁ দুপুরের পর থেকে আর ব্লগটা সেইভাবে কন্টিনিউ করতে পারিনি, কারণ আমার ভিডিও না আপলোড দেওয়া ছিল না। এবার এখানে এসে ফোনের নেটে আপলোড দিতে গিয়ে মানে একবার আপলোড হয়ে গেছে, দেখাচ্ছে ঠিক মানে রাইট হয়ে গেছে, তারপর আবার পুনরায় সেই মানে আপলোড শুরু হয়ে গেছে। ভাবো তাহলে, এবার আমি তো ফোনে অত টাকা এখন রিচার্জ করি না, তারপর তো ওর ফোন থেকে নিলাম, নিয়ে ঘরে নেটওয়ার্ক পাচ্ছি না, তারপর বাইরে গেলাম, এই করে করে আজকে আমি ভিডিও আপলোড দিলাম। যাই হোক আমার সাড়ে ছটার মধ্যে ভিডিও আপলোড হয়েছে। আর যে মা গোছগাছ করার জন্য দৌড়াচ্ছে দেখো।
হুম হুম হুম।
চলো এই যে টাটা
টাটা, আবার কবে দেখা হবে?
টাটা,
পুজোর মধ্যে?
দেখা হবে। হ্যাঁ পুজো, ও ওইটা আনতে যাবো তো, হ্যাঁ ঠিক আছে, ফোন করবি দিয়ে গেলে।
পুজোর আগে, পুজোর আগে তো যাবি তো? হ্যাঁ ঠিক আছে, শনি রবিবার দেখে যাস।
হুম।
বাবা টাটা। আর বাবা না ঘুমাচ্ছে ওই ঘরে গো, অ্যাকচুয়ালি আজকে রাত্রিবেলা বাবার ভাড়া রয়েছে, তো ওই জন্য বাবা ঘুমোচ্ছে, তো এখন আর ডাকবো না, আটটার দিকে মনে হয় বেরিয়ে যাবে। চলো এবার বাড়ি যাই, বাড়িতে গিয়ে ব্লগ শেষ করবো কেমন। আর এই যে মা আবার হলুদ এনে রেখেছে, এই হলুদটা নিয়ে যেতে হবে। এই হলুদটা না খুব ভালো জানো তো, এটাই আমি ব্যবহার করি রান্নাতে। তো শেষ হয়ে গেলে মাকে ফোন করে বললি যে মা এনে রেখো, তো মা আবার এনে রেখেছে। আবার আসতেও হবে অবশ্য, ওই শুক্রবারের দিনকে আসতে হবে এখানে আবার। মাকে শাড়িগুলো দিলাম, শাড়িগুলো ইয়ে করবে, পিকো ফলস পার এইগুলো বসাবে। ও মা, মা এখন গোছ গাছ করছে তাই তো। আর ওদিকে আমার বর বাইক বের করছে ওই যে।
আমার এটা একটু ধর না রে, প্যাকেটটা একটু ধর।
হ্যাঁ
ইয়ে সামনে লাগানোর জায়গা আছে আটকানো?
হ্যাঁ থাকবে,
হাতে নিতে পারবি না তো, চেনটা আটকাস নি।
হুম নিয়ে নেবো।
আর এর মধ্যে হলুদটা নিয়ে নে না,
আমি হলুদটা এর মধ্যেই দিয়ে দাও তাহলে।
নে চেনটা আটকা।
হ্যাঁ আমি আটকাচ্ছি না।
আলো পড়লে পরে ওই যে সবুজগুলো রেডিয়াম টাইপের।
কি রে দি? ও মা টাটা।
হ্যাঁ, আবার শুক্রবার চলে আসবি।
হ্যাঁ শুক্রবারে চলে আসবো, চলো।
হ্যাঁ তা হবে।
না, কালার এগুলো খারাপ নয়, এটাও ভালো কালার, এটাও ভালো।
কোনটা ভালো? এগুলো কিরকম রেঞ্জের?
নাও না, পরলে ভালো লাগবে দাদা, তো এইসব এখন পরে।
আর এটাও ধরো দেখি,
হুম,
এর সঙ্গে কি গেঞ্জি না শার্ট?
আর একটা না
এই দাঁড়াও দেখে নিই।
গেঞ্জিও দেখাও, শার্টও দেখাও।
ছটা পারবো নাকি না ফুল হাতা? ছটা না ফুল হাতা? এই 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 কলার জামা।
হ্যাঁ এই কালারগুলো ভালো লাগে।
এটা কি পুজো কালেকশন কিছু তুলেছো? ভালো। এর সাথে যেরকম ফেন্সি জিনিস যা শার্টগুলো পরে ওই মালগুলো এরকম না।
এই কালার নেবা নাকি? ওর সাথে কুর্তা ভালো লাগবে, কুর্তা সাদা হোয়াইট কুর্তা দিয়ে দিই, খুব সুন্দর।
সবই তো সাদার মধ্যে আছে, দুটো নীলা সাদা সাদা, সবই সাদা।
এই কালারটা ভালো।
দেখাচ্ছি আমি এক এক করে দেখাচ্ছি। একটা তোমার এম না এল দাদা?
M M M.
M.
কালার খুব সুন্দর লাগবে।
ধরো দেখি, গায়ে ধরো।
গায়ে ধরো না, একদম ভদ্রচিত, একদম খুব সুন্দর লাগে। হেভি
হ্যাঁ, ওইটা একটু বার করে দে দেখি।
বোম্বে আইটেম খুব সুন্দর লাগে, খুব সুন্দর লাগে।
এটা ভালো লাগে। এটা ধরো, এটা ভালো লাগে। হুম, এই এই প্যান্টটা তো, এই প্যান্টটার সাথে এটা যাবে।
সব যাবে, সব যাবে।
আজকেও রাত্রিবেলার কেনাকাটা, বাড়িতে গিয়ে ব্যাগপত্র রেখে একটু কাজ ছিল, সেই কাজটা মিটিয়ে তারপরে এই নটার পরে বাজারে এসেছি। সব মানে বন্ধ হয়ে যায় আর আমরা হচ্ছে বাজারে আসি। কালকেও তাই হয়েছিল আর আজকেও তাই। এই যে কেনা হয়ে গেল। আমার বরের পছন্দের দোকান হরে কৃষ্ণ, ভীষণ ভালো কালেকশান। হ্যাঁ, এখান থেকেই নেওয়া হয়। তো গতকালকে খোলা ছিল না বলে ওই দিক থেকে নিয়েছিলাম। এদিক দিয়ে বেরিয়ে না এদিক দিয়ে? তো চলো বন্ধুরা, আজ তবে এইটুকু থাক, বাকি কথা কাল হবে। আজকে একদম ফাঁকা বাজার, রানাঘাট বাজারে এই ব্লগটা শেষ করছি, কেমন? ভালো থেকো সবাই, টাটা, শুভরাত্রি।
ব্লগ তো শেষ করে দিয়েছি, রাতের খাবারগুলোই তো তোমাদের সাথে শেয়ার করলাম না কি কি মা পাঠিয়েছে। ওদিকে লুচি দেখিয়েছি, আর এখানে রয়েছে চিকেন ঘুগনি, সাথে রয়েছে চিকেন কষা আর দুটো মিষ্টি। এই হচ্ছে রাতের খাবার। মায়েরা এমনই হয়, মেয়েদের কষ্ট তো মায়েরাই বোঝে, তাই না?